হাই, আমি Dalia, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে চতুর্থ সোমবার, তাই মহাদেব বাবার পুজো করা স্টার্ট করে দিলাম। আজ যেহেতু চতুর্থ সোমবার, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে ঠাকুরের পুজোটা বাড়িতেই সেরে নিলাম। মহাদেব বাবার মাথায় জল ঢেলে নিলাম। এরপর যাব হচ্ছে মন্দিরে, তার জন্য সমস্ত কিছু জোগাড় টোগাড় করে নিয়েছি। এবার আমি আর মা যাব মন্দিরে। তো প্রত্যেক সোমবার যেতে পারিনি, যেহেতু বাড়ি থেকে মন্দিরটা অনেকটাই দূর, তাই লাস্টের সোমবারটা মা আর আমি মন্দিরে পুজো দিতে যাব। আর আমি আর মা কিন্তু দুজনেই শ্রাবণ মাসের সোমবারটা করি। তো এমনিতে আমি বারো মানে প্রত্যেক দিন প্রত্যেকটা সোমবারই করি, বারো মাসই করি, কিন্তু শ্রাবণ মাসের সোমবারটায় আমরা ভাত খাই না। তো চলে এসেছি মন্দিরে, ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
এখন আমরা একটু মন্দিরটা ঘুরে ঘুরছি, মানে এদিকে তোমাদের সাথে শেয়ার করছি, ঘুরছি। তো দেখো, আর সবাই এখন আস্তে আস্তে আসছে। আজকে মন্দিরে রান্না বান্না হবে, মানে ঠাকুরের ভোগ প্রসাদ সবাইকে দেওয়া হবে। তো আমরা তো ভাত খাই না, তো আমরা তো বাড়ি গিয়ে সাবু খাবো। তো এখানে খিচুড়ি টিচুড়ি হবে মনে হয়, তো সবকিছুটা ব্যবস্থা হচ্ছে। আর খুব সুন্দর লাগে এই মন্দিরে আসতে আমার। আর এদিকে প্রচুর মানে সবাই এখন বাঁক নিয়ে আসছে একে একে, অনেক দূরে ওইদিকে ওইদিকে আসছে সব। এখন তোমাদেরকে দেখাচ্ছি, চলো ওই যে দূর থেকে সব দেখা যাবে, তো তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আশা করছি। দেখো শীতলা মায়ের মন্দির এটা। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে খুব তাড়াতাড়ি পুজো দিতে পারলাম, অন্যান্য দিন অনেক দেরি হয়ে যায়। তো চলো সবকিছুটা দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমি যখনই মহাদেব বাবার পুজো দিই এখানেই দিতে আসি। এটা একটু বাড়ির থেকে, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তো তাও আমি এখানেই আসি। আমাদের বাড়ির কাছাকাছি একটা মহাদেব বাবার মন্দির হয়েছে, তো ওখানে যাওয়ার ইচ্ছে আছে, ওখানেও দেওয়ার ইচ্ছে ছিল কিন্তু দিতে পারিনি আর। তো এখানে দিয়ে আমি বাড়ি চলে গেছিলাম, তো সেখানে যাওয়া হয়নি। তবে আমি যাবো ওখানেও কোনো একদিন পুজো দেবো, তোমাদের সাথে শেয়ার করব। ওটা আমাদের বাড়ির কাছাকাছি, আর এটা একটু দূর। তো আসার সময় কিন্তু আমরা হেঁটে আসিনি, তো মন্দিরের সামনে থেকে একটু হেঁটে এসেছি। যাওয়ার সময় মন্দিরের সামনে থেকে ওই গেট পর্যন্ত হেঁটে গেছিলাম, তারপর ওখান থেকে কিন্তু গাড়িতেই গেছি, কারণ অতটা কিন্তু হেঁটে যাওয়া সম্ভব না, আমার মাও পারবে না আর আমিও হেঁটে যেতে পারবো না, তার জন্য কিন্তু হেঁটে যেতে পারিনি। হ্যাঁ, অনেকেই হয়তো এই শ্রাবণ মাসে হেঁটে গিয়ে বাবার মাথায় জল ঢালে, আমাদের গ্রামের অনেক বাচ্চারাও তাই করেছে, গঙ্গা গিয়ে সেখান থেকে জল নিয়ে এসে তারপরে কিন্তু বাবার মাথায় ঢেলেছে মন্দিরে এসে, তো করেছে। কিন্তু আমি পারিনি আর আমার মাও পারবে না, তো সেই কারণে কিন্তু আমি হেঁটে আসিনি, তো গাড়িতে এসেছি, ওখান থেকে আবার বাড়ি যাব গাড়িতে করেই, কারণ না হলে অনেকটা দূর তো হাঁটা সম্ভব না, তো সেই জন্যই। তো যাই হোক, আমরা চলে আসলাম মন্দিরে, পুজো কমপ্লিট দেওয়া মানে হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাব। আর বাড়ি যাওয়ার আগে তোমাদের সাথে একটু মন্দিরটা শেয়ার করে নিলাম, জানি না আবার কবে আসবো, তার জন্য একটু মন্দিরটা শেয়ার করে নিলাম। কোনো এক সময় আবারও ইচ্ছে হলে চলে আসবো বাবার কাছে, তো সেটা ব্যাপার না, কিন্তু যেহেতু এখন আর আসছি না বলে সমস্ত কিছুটা মন্দিরটা শেয়ার করে নিলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করে দিও কিন্তু চ্যানেলটা, যারা নতুন আছো চ্যানেলে তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো মন্দিরের চারিদিকটা কিন্তু অসম্ভব সুন্দর একটা পরিবেশ, এখানে আসলে মনটা সত্যি ভালো হয়ে যায়। এখানকার ভিউটা কিন্তু অসাধারণ সুন্দর। আর এখান থেকে মানে এই মন্দির আর আমাদের বাড়ির কাছাকাছি যে মন্দিরটার কথা বলছি, ওখানে দু জায়গাতেই কিন্তু প্রচুর ভিড় হচ্ছে এই শ্রাবণ মাসের সোমবারগুলোই। কারণ অনেক ছোট্ট ছোট্ট এবছর দেখছি আট দশ বছরের ছোট বাচ্চাগুলোও কিন্তু কাঁধে করে বাঁক নিয়ে জল নিয়ে এসে বাবার মাথায় ঢালছে। তো আমারও ইচ্ছে ছিল যে গঙ্গা থেকে জল নিয়ে এসে হেঁটে যাব, তারপর গঙ্গা থেকে জল নিয়ে এসে বাবার মাথায় এনে ঢালবো, কিন্তু যেতে পারিনি, কারণ আমাদের চারিদিকে বন্যা হয়ে গেছে, তো যাওয়া আসার প্রচুর অসুবিধা, সেই কারণে কিন্তু যেতে পারিনি। তো এখন কোথাও মানে দূরে কোথাও যাওয়াই যাচ্ছে না আমাদের এখান থেকে, তো সেই কারণে যাওয়ার রাস্তাগুলো পুরো বন্যায় চারিদিকে ভর্তি, তো সেই কারণে আর যেতে পারিনি। তো এমনি বাবাকে পুজো দিলাম। আর শ্রাবণ মাসের সোমবারগুলো যেহেতু আমি উপোস করে মহাদেব বাবার পুজো করি, তো শুধুমাত্র মানে সাবু খায়, ফল মিষ্টি এগুলোই খায়, ভাত খায় না, অন্য কিচ্ছু খায় না, লুচি টুচিও খায় না, তো শুধুমাত্র সাবু খায়। এই করেই শ্রাবণ মাসের সোমবারগুলো চারটে সোমবার কাটালাম। শুধু আমি একা না, আমার মাও কিন্তু আমার সাথে এই উপোসটা করে। তো মাও কিন্তু সেই আমি যেটাই খাই মাও সেটাই খায়, মাও সাবু খায়, মিষ্টি ফল এগুলোই খায়, ভাত খায় না। তো আমাদের এখানে অনেকে দেখি ভাত খায়, নিরামিষ ভাত, কিন্তু যার যেটা মনের ইচ্ছা, আমার ইচ্ছে করে না। তো আমি শ্রাবণ মাসের সোমবারগুলো এরকমভাবেই উপোস করি। তোমরা কে কীভাবে উপোস করো, বাবার মাথায় জল ঢেলে কে কীরকমভাবে উপোস করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে আমি তোমাদের সাথে একটু মন্দির থেকে এসে কথা বলছিলাম, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো একবারে দুপুরবেলায় খাওয়ার সময় তোমাদের সামনে চলে আসলাম। এখানে আমি খাবার নিয়ে নিয়েছি, আমি দুপুরবেলা এটাই খাবো, আর খুব একটা এই খাবারগুলো ভালো লাগে না, তাও খেতে হবে। তো চলো খেয়ে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।